আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানে। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, আদমের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই, বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ নিচ্ছে সোনা দানা, কেউ টাকা কড়ি, কেউ নিচ্ছে জমি জায়গা, কেউ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে, নিজে কানে শুনি, টাকা পয়সা নিব না গো, দাও কিছু জমি। টাকার বালায় সাধু সাজে, জমির বালায় চোর। বর্তমানে বেটার বাপাই এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। শামসির হাটে শুনি বিক্রি হয় পাঠা, রতুয়ার হাটে শুনি বিক্রি হয় পাঠা। পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে, রেলে গেটে কত নারী অ্যাক্সিডেন্ট হয়, কত নারী আত্মহত্যা জীবনেতে দায়ী। এর জন্য দায়ী কেটা? শোনো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ।